হলো গুড মর্নিংটা হলো আমার বাচ্চাটার কি গুড মর্নিংটা হয়েছে? বাবা বাচ্চার গুড মর্নিং হচ্ছে গো। আগে আমাদের গুড মর্নিংটা দুজন দুজনকে বলে হতো, মানে আমি আর আমার ভাবিকে। এখন বাবা আবার ভত করছে, বাইরে সুন্দর করে বৃত্তি পড়ছে। আর ছেলেটার গুড মর্নিং হয়েছে গো, গুড মর্নিংটা হয়েছে গো। এখন তো আমাদের আলাদাই গুড মর্নিং হয়, যতক্ষণ না এই বাচ্চাটা ঘুম থেকে উঠছে। আর উঠলে কি সুন্দর হেসে হেসে ঘুম থেকে ওঠে। তো সেইভাবে গুড মর্নিংটা আমাদের শুরু হয়ে যায়। সে বৃষ্টি পড়ছে বাইরে, আমাদের দুজনের তিনজনের গুড মর্নিং হয়ে গেছে। শ্বশুর শাশুড়িও বাড়িতে নেই, ওনারা একটু গেছেন শীতলা মায়ের আজকে পুজো দেওয়ার জন্য। সো আমাদের দিনটাকে এবার শুরু করবো। আশা করি তোমরা তোমাদের দিন শুরু করে দিয়েছো। এটা আমাদের ইউটিউবের ফার্স্ট Vlog হতে চলেছে। সো প্লিজ আমাদের পাশে থাকো, সাপোর্ট করো। তো দিনটাকে শুরু করি আস্তে আস্তে, টুকটাক যতটুকু দেখাতে পারবো দেখ চেষ্টা করবো। সকাল সকাল আমাদের এখনো ব্রেকফাস্ট তো হয়নি, যেটা ন্যাচারালি হয়।
মুরগি।
ব্যাচ একটু জল খাই দাই করে এখন বাবাই খাওয়াচ্ছে কি
হুম, মুড়ি দুধ,
মুড়ি গুঁড়ো আর দুধ।
হ্যাঁ দুধ।
সত্যি খাচ্ছে দেখো, দেখে দেখে ক্যামেরার দিকে দেখে দেখে খাচ্ছে কি সুন্দর। উদি বাবা, উদি বাবা বাচ্চা এখন খাচ্ছে। এবার আমাদের খাই দাই হবে, আমরা তারপর ব্রেকফাস্ট করবো, তাই তো? ব্যাচ
বাহ, ও
বাবাই সুন্দর করে খাই দিচ্ছে, বিতু সুন্দর করে খেয়ে নিচ্ছে। এই আমাদের বেলা 1:30 বাজতে চললো, 1:10।
সরো সরো, কচি দেখতে পাচ্ছে না, কচি দেখতে পাচ্ছে না, সরো।
এখন এই যে স্ট্যাটাস আমাদের। ছোট্টিকে তো খুব একটা দেখতে দেওয়া হয় না, একদমই দেখতে দেওয়া হয় না। আজকে এত ঘ্যান ঘ্যান করছে, ঠাম যেহেতু নেই, দাদাই নেই, কেউ ওকে এন্টারটেইন করছে না, আমরা খালি কাজ করছি, তাই জন্য এই যে স্ট্যাটাস। এখন ছোট্টি দেখছে কি রে রান্না বান্না আজকে নেই বলে ব্যাস ব্রেকফাস্ট তো গায়েব হয়ে গেছে এমনিতেই।
আর কি করা যাবে? আজ শীতল পান্তা, আজ শুধু পান্তা ভাত আর বেগুন খাওয়া হবে, ব্যাস, আর কিচ্ছু না।
আর যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, কেউ ডাকেনি আমাদের, আমরা বেলা 12টা 12:30 অব্দি পড়ে পড়ে ঘুমাচ্ছি, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে আমাদের লাইফ ঝরঝরে।
ঝরঝরে
যতক্ষণ না 12টা বাজে ততক্ষণ ঘুম ভাঙছে না। বরঞ্চ আমার ছেলে ভালো, 10টার মধ্যে ঘুম ভেঙে যায়।
আমরা তাও ওকে
আমরা উঠি না, আমরা আবার চাপড়ে চুপড়ে ঘুম পাই,
ঘুম পাড়িয়ে দেয়, ঘুমা ঘুমা, আমাদের ঘুম ভাঙেনি।
আচ্ছা,
ছোট্টিকে দেখছে দেখো, এই জন্য আমি ছোট্টিকে দেখতে দিই না, পলক ফেলছে না চোখে।
বাপরে বাপ। হুম,
ডান্নাওয়ালা পুলিশকে দেখছে দেখো তিরিং তিরিং করে। এই
কি হচ্ছে?
কি দেখছে, পলক না ফেলে দেখছে দেখো।
কি হচ্ছে?
কি একটুখানি ছিরিক করে ঘুমিয়েছে করছি, ব্যাস উঠে পড়েছে আমাদের কাজের মধ্যে ডিস্টারবেন্স ক্রিয়েট করতে। প্রথম Vlog করলে যা হয়, বেগুনের টেকনিতে ভুলে গেছি। আর এখানে অ্যাকচুয়ালি আজকে শীতল পান্তা, তো তাই জন্য পান্তা ভাত, আলু সেদ্ধ আর বেগুনি, এই হচ্ছে আজকের মেনু। আর কিচ্ছু নেই সেরকম। আর করছি খালি ঘুম থেকে উঠে পড়বে তাড়াতাড়ি করে, দেখেছো? সত্যি একদম সত্যি।
কি বলছে, কি বলছে?
ঘুনুটা এখনো কাটেনি, আসলে এখনো ঘুনুটা কাটেনি। একটুখানি আর একটুখানি ঘুমিয়ে থাকলে আমাদের হয়ে যেত, তা না, চলে এসছে।
এইখানে বেটু বেটু দোলনায় শুয়ে শুয়ে হাই হ্যালো করছে, হুম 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 হুম। আর এইখানে মাম্মাম খেতে শুরু করে দিয়েছে অলরেডি।
মাম্মাম বেগুনি আর ভাত খাচ্ছে।
মাম্মাম বেগুনি আর ভাত খাচ্ছে।
এটা ছিল আমাদের first vlog on YouTube. So family lunch time spend করতে করতে ভ্লগটাকে শেষ করব। মা শীতলার আশীর্বাদে ভ্লগটা যাতে তোমাদের দেখতে খুব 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 ভালো লাগে। সো নেক্সট ভ্লগের জন্য অপেক্ষা করতে থাকো। ততক্ষণের জন্য খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, ফাটিয়ে থাকো। টাটা।